বিধি তোমার আদালতে এমন কেমন রায়, দোষীরা সব কেটে পড়ে বোকা সাজা পায়। বিধি তোমার আদালতে এমন কেমন রায়, দোষীরা সব কেটে পড়ে বোকা সাজা পায়। দোষীরা সব কেটে পড়ে বোকা সাজা পায়, ও দাদু বোকা সাজা পায়। এই আমরা হলাম পাপি তাপি, আর ওরাই সবাই সাধু। বুঝলেন কি বন্ধুরা, কি বুঝলেন? নমস্কার, Bangali vlogger Nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। একজন লাইভ করেছিল, কে লাইভ করেছিল? সোমা বিউটি, সোমাদি, যাই হোক পুরো নামটা আমার মনে আসছে না। তো সে যখন লাইভ করছিল, লাইভটা আগে লাইফের পরে যখন আবার নেক্সট লাইভটা যখন শুরু করছিল, সেই লাইভে আমি যখন গেছিলাম, গিয়ে বলছে যা যা হয়েছিল লাইফে সেটা বলছিল, খুব মাথা গরম হয়ে গেছিলো, স্বাভাবিক। যখন সে লাইভ করছিল, সোমাদি যখন লাইভ করছিল, তখন ওই বাচ্চাকে ডাকছিল, মানে সোমাদির ছেলেকে ডাকছিল। তো সোমাদির ছেলে বয়স 20 হোক বা 21 হোক, তার মায়ের কাছে প্রত্যেকটা সন্তান বাচ্চা। একবার দুবার ডাকার পর যখন আসেনি, তারপরে যখন এসছে তো সোমাদি মাথা গরম হয়ে গেছে, সোমাদি তখন দিয়েছে। তাতে বাবা তার লাইভ স্ট্রিম তুলে, তার লাইভ তুলে ভিডিও করা হয়ে গেছে। কার বলুন তো? সেই মিটআপে একটা রাক্ষসী গেছিলো, সেই মিটআপে রাক্ষসীটা গেছিলো, মানে জয়দি গায়ে হাত তুলতে গেছিলো মিটআপে। দিতাম, থাবড়া দিতাম আমি, বুঝেছেন তো, তাকে থাবড়া দিতাম। এমন কিচ্ছু হয়নি যে সেই লাইভটাকে নিয়ে সবার কন্টেন্ট করতে হবে একদম বাজেভাবে। কি বলে দিল ফট করে, ছেলে মাকে মেরেছে। আদৌ কিন্তু কিচ্ছু হয়নি, মা রাগের চোটে ছেলেকে দুঘা দিয়েছে, রাগের চোটে। আর সে সময় লাইভ চলছিল, এই জন্য সেই জিনিসটাকে নিয়ে কন্টেন্ট করতে হবে, বুঝেছেন তো বন্ধুরা? মানে এখন মনে পড়ছে সোমা বিউটি লাইফ, হ্যাঁ সোমাদি বিউটি লাইফ। তো তাকে তো নানান রকমভাবে নোংরা নোংরা কথা বলা হচ্ছে, এই বেলায় কারো চোখে পড়ছে না, কিন্তু নানান রকমভাবে চতুর্দিক দিকে আকাশবাণী আকাশবাণী ছড়িয়ে পড়ে, বুঝেছেন তো? ওরা কন্টেন্ট করতে পারবে, তিনটে বাচ্চা নিয়ে ওরা কন্টেন্ট করতে পারে দিনের পর দিন। যদি ওদের নিয়ে আমরা যদি কোনো কিছু বলি তখন শাসাতে থাকবে, হুমকি দিতে থাকবে, বুঝেছেন তো? ওরা বলতে পারবে কার চ্যানেল ডিলিট হয়ে গেল, ও বাজে, সে বাজে, তারা বাজে, ওরা বলতে পারবে, ওদের রাইট আছে বলার, আর আমাদের রাইট নেই বলার। তখন হুমকি চমকি দেখিয়ে মুখটাকে বন্ধ করিয়ে রাখবে। কত রকম সমাধিকে নিয়ে নোংরা কথা বলছে, পার্লারে নোংরামি হয়, ওই হয়, সেই হয়। তো বলছে বয়স্ক মহিলা, আরে বয়স্ক মহিলা হলেও তার সৌন্দর্যটা দেখ, এই বয়সে এসেও তার সৌন্দর্যটা ধরে রেখেছে। আর সমাধির বয়সে যদি আমরা আসি, আমাদের সৌন্দর্য ধরে রাখতে পারবো না, তাই না বন্ধুরা? দেখবে দেখতে খুব মিষ্টি কিন্তু সমাধি।
সেই নিয়ে হাঙ্গামা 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 হয়ে গেল। ও যে আমি কিছুক্ষণ আগে একটা গান করলাম না, বিধি তোমার আদালতে, বিধি কাকে বলেছি? এই যে যে আকাশবাণী দেয় তাকে কিন্তু বিধি বলিনি, বিধি বলেছি ওপরওয়ালাকে বিধি বলেছি। বিধি তোমার আদালতে এ কেমন রায়, দোষীরা সব কেটে পড়ে, বোকারা সাজা পায়। কোনো কিছু আওয়াজ তুললেই আপনাকে হুমকি চমকি দেখিয়ে মুখটাকে বন্ধ করিয়ে রাখবে। এই গেল আমার একটা পয়েন্ট। এবার 2 নম্বর পয়েন্টে আসি। মিটাপে একটা জানোয়ার মহিলা গিয়েছিল দক্ষিণেশ্বরে মিটাপে, তার মেয়েকে নিয়ে। সে আমার মেয়েকে নোংরা কথা বলেছে। কি বলেছে? লেসবো বলেছে। শোন কুত্তার জাত, শোন, তোরা হচ্ছে কুত্তার জাত, বুঝেছিস তো? কুত্তার জাতকে কুত্তার জাতই বলবো, ভালো কিছু বলবো না, বুঝেছিস তো? কুত্তার জাতকে কুত্তাই বলা হয়। তোর এত বড় স্পর্ধা কে দেয় রে আমার মেয়েকে নিয়ে কথা বলার? হ্যাঁ, তোর মেয়েকে তুই পড়াশোনা শেখা, মূর্খ বানা, যা খুশি রাখা, তোর মেয়েকে পড়িয়ে উঠলি আমি কি নাচবো, ভাংড়া করবো, ভাংড়া করবো? হ্যাঁ, তোমার না জিভ টেনে ছিঁড়ে রেখে দেবো, বুঝেছো? জানোয়ার মেয়ে, যেই কটা মিটাপে গেছে, সবার কথা বলছি না, যেটা এই যে এই যে এই যে এই নাটকিটা মিটাপে গেছিলো ঢ্যামনামি করতে, আর এখানে এসে ভিডিওর মধ্যে ঢ্যামনামি কথাবার্তা আমার মেয়েকে নিয়ে পড়ছে। আমার মেয়ে তোকে কোনখানে চুলকাতে গেছিলো, বা আমি তোকে কোথায় চুলকাতে গেছিলাম রে? হ্যাঁ, দুদিন তুই ভিডিও করেছিস, দুদিন। কি বলছিস? কসবাইট, তোর কসবাইট দিই না তোর আগা মাথা আমি ঘষবো। ওই জালি জাল কসবাইটগুলো আছে, সেই জাল কসবাইটগুলোকে নিয়ে মুখের ভাষা ঠিক করে ভিডিও করছি, ভালো লাগছে না তোদের? ভালো লাগছে না? হ্যাঁ, মুখের ভাষা ঠিক করে কথা বলছি, ভালো লাগছে না? না যে মানুষকে ক্ষিপ্ত করে তোলো, ক্ষিপ্ত করে তোলো। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। দিচ্ছিল তো ওইখানে কি বেশ সামাল প্রশ্ন করতে গেছিলিস, তার বর তো দিচ্ছিল জুতোর বাড়ি তোকে দিচ্ছিল। আমি গিয়ে ওনাকে গিয়ে বললাম, তারপরে উনি চুপ হলো। দিচ্ছিল তো একদম জুতোর বাড়ি, ভালো ছিল যখন দিচ্ছিল মুখে। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। বাচ্চা নিজে একটা মেয়ের মানে বাচ্চার মা, তুই কি করে বলিস রে? তুই কি করে বলিস আমার বাচ্চাকে? আমার মেয়ের ইনস্টাগ্রামে তুই ঢুকেছিস, ঢুকে আমার মেয়ের তুই ফটো দেখেছিস, তার বান্ধবীর সাথে একটা রিলস করছে, সেটা দেখে তুই এরকম নোংরামি মন্তব্য করেছিস? হ্যাঁ, আমারও ইনস্টাতে ছিলি, তোকে আনফলো করেছি। তুই একটা পাগলি, তুই একটা পাগলি, ম্যাট ম্যাট ক্র্যাক, তোর মাথা ক্র্যাক, বুঝেছিস? থাবড়াবো না এমন, তোমার গা ছিঁড়া করে দেবো, বুঝেছো? অপদার্থ মহিলা কোথাকার, জানোয়ার জন্তু কোথাকার। বলতে হয় আমাকে বলবি, যা বলতে হয় আমাকে বলবি, আমার বাচ্চা নিয়ে নয়। আর কি বলছিলিস, কি বলছিলিস? আমার বর ঘরের কাজ করে সব। হ্যাঁ করে, বেশ করে, বেশ করে। তার বউকে ভালোবাসা দেখে তার বউকে তোকা তোকা করে রাখে, এই জন্য আমার বর আমার ঘরের কাজ করে দেয়। তোর বর তার মানে তোকে দেখতে পারে না, না এই জন্য তোকে ঝিয়ের মতো খাটায় তোর বর। তোর বর তোকে ঝিয়ের মতো খাটায়। দেখ আমার বর ঘরে, সত্যি কথা, আমার বর আমার ঘরে সব কাজ করে দেয়, সব কাজ, বুঝেছিস তো? তোর বর তোকে পছন্দ করে না, না দেখতেই পারে না, এই জন্য তোকে ঝিয়ের মতো তোকে খাটতে হয়, তাই না? আর আমার বর আমাকে তোকা তোকা করে রাখে, বুঝেছিস তো? খুব হিংসা হয়, জ্বলন হয় না? হ্যাঁ, খুব হিংসা হয়, জ্বলন হয়। তোমাকে না ধরবো এখন এরকমভাবে টিপকে মেরে ফেলবো, বুঝেছো? কি বলছিস? আমাকে দেয়ালে সাজিয়ে রাখবি? হ্যাঁ, ক্ষমতা থাকলে রাখিস, ক্ষমতা থাকলে রাখিস, আর আসিস যাদবপুর এরিয়ায় আসিস, তোকে আমি বলে দিলাম, যাদবপুর এরিয়ায় আসিস, কোন জায়গায় আসবি, কোন স্পটে আসবি বলবি আমাকে, বুঝেছিস তো? কেন nupur সরকার কাউকে ভয় করে চলে না, বুঝেছিস? আর nupur সরকার কাউকে তেলিয়ে চলে না। জীবনে যদি কাউকে তেলিয়ে চলতাম না, অনেক উঁচু জায়গায় আমি যেতে পারতাম, কিন্তু nupur সরকার কাউকে তেলায় না, বুঝেছিস? আর ফাদ্দার বলছি, আমার মেয়ে নিয়ে তুলবি, তোর ব্যবস্থা আমি করব, তোর ব্যবস্থা আমি করব, এটা ভালো করে কানের মধ্যে ঢুকিয়ে নে, বুঝেছিস? বুঝেছিস? আর খুব নবদা নবদা করছিস না, নবদার সাথে আমার যা বোঝাপড়ার আমি বুঝে নেবো, তোকে এখানে ভাবতে হবে না, বুঝেছিস তো? তুই যেমন নবদাকে ভালোবেসে তুই যেমন ভিডিও করছিস, তেমনও আমি এখানে অনেক আমার ভালোবাসার মানুষ আছে, তাদের জন্য আমি ভিডিও করছি, বুঝেছিস তো? মুখ সামলেই কথা বলবি, আমার বাচ্চার নামে কোনো কথা বলবি তোর জিভ টেনে ছিঁড়ে রেখে দেবো, তোর জিভ টেনে ছিঁড়ে রেখে দেবো, বুঝেছিস? লাইভ করে কোনো লাইভে কেউ আসে না, লাইভ করে বসে ভেটকিয়ে থাকে, লাইভে কেউ আসে না। আবার বড় বড় কথা, বড় বড় লেকচার বলছি, কেউ এমনি ভালো কিছু দেখে ভাইরাল হয়, এই nupur গালাগালি খেয়ে ভাইরাল হচ্ছে, ভালো হচ্ছে, দিক আমাকে লোকে গালাগালি, আমি বুঝবো, তোকে বুঝতে বলিনি, বুঝেছিস? বুঝেছিস? আমার মেয়ে নিয়ে কথা বলতে এসে, তোর মেয়ে নিয়ে আমি কিছু নোংরামি কথা বলতে গেছি? হ্যাঁ, মিটাপের দিন আন্টি আন্টি করেছে, আমার মেয়ে গেছে তার সাথে ছিল, দিদি দিদি করেছে, তোর লজ্জা লাগলো না বলতে? তোর লজ্জা লাগলো না বলতে? মুখে বাঁধলো না আমার মেয়ের কথা বলতে? অমানুষের বাচ্চা, তোর রক্তটা ঠিক আছে কিনা আগে দেখবি, তোর রক্ত ঠিক আছে কিনা দেখবি। তোর ঘরে একটা মেয়ে আছে, তারপরে তুই একটা মেয়েকে কিভাবে নোংরা কথা বলছিস? অসভ্য অপদার্থ। চল তোকে এইটুখানি দিলাম, বুঝেছিস? তোর মতো ওই এড়াকাড়া নাট্টু খেড়াকে nupur সরকার পাত্তা দেয় না, মাথায় ঢুকিয়ে নিবি। চল বন্ধুরা, আমার ভিডিওটা আমি এইটুখানি রাখলাম। আপনারা শিক্ষিত সমাজে কিছু কিছু শিক্ষিত মানুষেরা আছেন, মুখের ভাষা খারাপ কেন করে, খারাপ কেন করে? আজকে যদি আপনাদের বাচ্চার ওপর যদি কোনো অ্যাটাক হতো বা বাচ্চাকে কোনো নোংরামি কথা বলতো, তখন আপনারা কি মুখে মধু মধু ভাষা বলতেন? হ্যাঁ, মাথা ঠিকঠাক রাখতে পারতেন? মুখের ভাষা খারাপ করলে তখন এই ভদ্রমহিলা মুখের ভাষা খারাপ করে, এমনি এমনি কারো মুখের ভাষা খারাপ হয় না। তাকে নিয়ে আমি কোনো ভিডিও করতে যাইনি, তাকে কোনো কথা বলতে যাইনি, সে আমার বাচ্চা টেনে কথা বলেছে। চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। এটা ওয়াইটি নাকি পয়সা খাওয়া খাবির জায়গা হয়ে উঠেছে এখন। সবাই ভালো থাকুন।